হল।
বিশ্বাস করুন বা না করুন, এই গল্পটি আমাদের সমাজের এক চরম বাস্তব চিত্র। 14 বছর আগে দারিদ্র্যের কষাঘাতে বাধ্য হয়ে যে 10 বছরের ছেলেটি বাড়ি ছেড়েছিল, সে আজ শত শত কোটি টাকার মালিক। কিন্তু এই সাফল্যের পথটা কি খুব সহজ ছিল? সেই ছেলেটির নাম ছিল আকাশ। প্রথম পর্ব, অন্ধকার শুরু। সময়টা ছিল এক কনকনে শীতের রাত, আজ থেকে 14 বছর আগের কথা। 10 বছরের আকাশ তার ভাঙা কুঁড়ে ঘরে মায়ের শীর্ণ মুখে দেখছিল অসহায়তার ছাপ। বাবা অনেক আগেই মারা গেছেন, ঘরে চাল নেই, চুলায় আগুন নেই। প্রতিবেশী এক ধনী লোক পাওনা টাকার জন্য এসে তার মায়ের গায়ে হাত তুলেছিল। সেই দৃশ্য দেখে ছোট্ট আকাশের বুকটা অভিমানে, অপমানে জ্বলে উঠেছিল। সেদিনই রাতে সে চুপি চুপি ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। মা ঘুমিয়েছিল, তাই তার গায়ে একটি ছেঁড়া কাঁথা ভালো করে জড়িয়ে দিয়ে আকাশ প্রতিজ্ঞা করল, সে ফিরে আসবে যেদিন তার হাতে মাকে সব দুঃখ থেকে মুক্তি দেওয়ার মতো শক্তি থাকবে। সেদিন ভোরে এক অচেনা শহরে এসে পৌঁছাল আকাশ। পেটের খিদে আর মাথার উপরে ছাদ খোঁজা ছাড়া আর কোনো চিন্তা ছিল না। তার শুরুতে সে রেল স্টেশনে কুলিদের ব্যাগ বওয়া, চায়ের দোকানে এঁটো কাপ ধোয়া, এমনকি রাতে বাজারের মাছের আড়তে পাহারাদারের কাজও করেছে। তার একমাত্র সম্পদ ছিল তার অদম্য জেদ আর অসাধারণ দ্রুত শেখার ক্ষমতা। দ্বিতীয় পর্ব, সামান্য পুঁজি, বড় স্বপ্ন। দিনের পর দিন কঠোর পরিশ্রমের পর 3 বছর পর আকাশের হাতে জমানো হলো মাত্র 5,000 টাকা। এই টাকা দিয়ে সে শহরের এক ফুটপাতে পুরনো বই কেনাবেচার একটি ছোট্ট টেবিল পেতে বসল। তার লক্ষ্য ছিল কেবল টাকা উপার্জন নয়, নিজেকে শিক্ষিত করে তোলা। দিনের বেলায় সে ব্যবসা করত আর রাতের অন্ধকারে সেই বইগুলোই মনোযোগ দিয়ে পড়ত। সে শিখেছিল ইতিহাস, বিজ্ঞান আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ব্যবসার প্রাথমিক কৌশল। একদিন তার দোকানে এলেন এক বয়স্ক অধ্যাপক। তিনি আকাশের সততা আর মেধা দেখে মুগ্ধ হলেন। অধ্যাপক তাকে আধুনিক প্রযুক্তির দিকে মনোযোগ দিতে উৎসাহিত করলেন। সেই রাতে আকাশ ঠিক করল, সে কেবল পুরনো বই নয়, পুরনো মোবাইল ফোন ও ইলেকট্রনিক গ্যাজেট মেরামত করে বিক্রি করবে। তৃতীয় পর্ব, মোড় পরিবর্তন ও উত্থান। টাকা জমিয়ে আকাশ একটি ছোট ঘরে একটি পুরনো স্মার্টফোন মেরামতের দোকান দিল। তার সততা, কাজের গুণগত মান এবং অল্প দামের জন্য অল্প দিনেই তার নাম ছড়িয়ে পড়ল। শহরের তরুণ প্রজন্ম তার কাছেই ভিড় করত। সে কেবল মোবাইল মেরামত করত না, পুরনো ফোনগুলো কিনে সেগুলোকে নতুন রূপে সাজিয়ে আবার বিক্রি করত। এই কাজটি ছিল অত্যন্ত লাভজনক।
4 বছরের মধ্যে তার ছোট দোকানটি একটি মাঝারি আকারের মোবাইল রিপেয়ারিং ও রিফারবিশড ফোন বিক্রি প্রতিষ্ঠানে পরিণত হল। সে তার ব্যবসার নাম দিল আকাশ টেক। সে তার মতো অনেক পথশিশুকে কাজ শেখালো এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করল। চতুর্থ পর্ব, সাফল্যের শিখরে। এরপর আর আকাশকে পিছনে ফিরে তাকাতে হয়নি। সে দেশের বিভিন্ন শহরে আকাশ টেকের শাখা খুলল। প্রযুক্তির প্রতি তার গভীর জ্ঞান আর ব্যবসায়িক দূরদর্শিতা তাকে এগিয়ে নিয়ে চলল। 14 বছর পর সেই 10 বছরের ছেলেটি আজ দেশের অন্যতম বৃহৎ ইলেকট্রনিক্স রিফারবিশমেন্ট কোম্পানির মালিক, যার বাজার মূল্য শত শত কোটি টাকা। একদিন আকাশ তার মাকে খুঁজে বের করল। সে তার গ্রামের সে জীর্ণ কুঁড়ে ঘরের পাশে একটি হাসপাতাল তৈরি করে দিয়েছে। তার চোখে জল, হাতে মায়ের জন্য তৈরি নতুন বাড়ির চাবি। আকাশেরই গল্প প্রমাণ করে যে দারিদ্র্য একটা কঠিন বাস্তবতা হতেই পারে, কিন্তু এটা কারো গন্তব্য নয়। সফলতার পথ কখনও সহজ ছিল না। এই পথে ছিল ক্ষুধা, অপমান, অক্লান্ত পরিশ্রম আর হাজারো রাত নির্ঘুম কাটানোর যন্ত্রণা। কিন্তু আকাশের দৃঢ় সংকল্প, সততা আর হার না মানা মানসিকতা তাকে চরম অন্ধকার থেকে আলোর শিখরে নিয়ে এসেছে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সুযোগ আর ইচ্ছা থাকলে আমাদের সমাজেও এমন অনেক আকাশ তৈরি হতে পারে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকো, কমেন্টে জানাও।